বৈষম্যমূলক পে-স্কেল ও পেনশন স্কেলের প্রতিবাদে কাল থেকে সর্বাত্মক কর্মবিরতির ঘোষণা দিয়েছেন ঢাকা বিশ্ববিদ্যালয়ের শিক্ষক ও কর্মকর্তারা। এতে বন্ধ থাকবে সব ধরনের ক্লাস ও পরীক্ষা। একই দাবিতে দেশের সকল বিশ্ববিদ্যালয়েও সর্বাত্মক কর্মবিরতি পালন করবেন শিক্ষক সমিতি ফেডারেশন। শিক্ষক সমিতির এক বিজ্ঞপ্তিতে অনির্দিষ্টকালের জন্য ৯টি নতুন কর্মসূচিও ঘোষণা করা হয়। দাবি আদায় না হওয়া অবধি এই আন্দোলন চালিয়ে যাওয়ার ঘোষণা দিয়েছেন শিক্ষক নেতারা।
3 দিন আধা বেলার পর রোববার পূর্ণ দিবস কর্মবিরতিতে বিশ্ববিদ্যালয়ের শিক্ষক কর্মকর্তারা। প্রাচ্যের অক্সফোর্ড খ্যাত ঢাকা বিশ্ববিদ্যালয়ে সকাল থেকেই সোচ্চার ছিলেন তারা।
বিশ্ববিদ্যালয় কিন্তু আমার মনে হয়।
শিক্ষকরা বলছেন, বৈষম্যমূলক প্রত্যয় স্কিম থেকে বিশ্ববিদ্যালয় শিক্ষকদের অন্তর্ভুক্তি প্রত্যাহার করতে হবে। শিক্ষকদের জন্য স্বতন্ত্র বেতন স্কেল প্রবর্তন, সুপার গ্রেডে বিশ্ববিদ্যালয় শিক্ষকদের অন্তর্ভুক্তির দাবিও রয়েছে। সব দাবি আদায়ে এবার একাট্টা সারা দেশের সব বিশ্ববিদ্যালয়ের শিক্ষকরা। সোমবার থেকে ক্লাস পরীক্ষার পাশাপাশি বন্ধ থাকবে বিশ্ববিদ্যালয়ের গুরুত্বপূর্ণ সব দপ্তর।
আমরা মাননীয় শিক্ষামন্ত্রী মহোদয়ের সাথে আমরা প্রোগ্রাম করে গিয়ে ওনার সাথে স্মারকলিপি দিয়ে এসেছি, কিন্তু সরকার আমাদের দাবিটা শুনেন নাই বা দাবিটা মানেন নাই। আমরা সর্বাত্মক আন্দোলনে যাচ্ছি, যার মাধ্যমে আমাদের শিক্ষা কার্যক্রম থেকে শুরু করে পরীক্ষা কার্যক্রম সবাই বন্ধ থাকবে। একযোগে বাংলাদেশের সবগুলো পাবলিক বিশ্ববিদ্যালয় এই কর্মসূচি পালন করছে।
শিক্ষক নেতারা বলছেন, বিতর্কিত পেনশন স্কিম ঘোষণার আগে তাদের মতামত নেওয়া হয়নি, এমনকি সরকারি মহল থেকে এখন অবধি করা হয়নি কোনো রকম যোগাযোগ।
আমরা শিক্ষক, আমাদের সন্তান ছেলেমেয়েদের আমরা ক্ষতি করতে চাই না, কিন্তু এ পর্যন্ত দাবি মানুক না মানুক, বুঝতে পারুক না, অ্যাটলিস্ট এই প্রস্তাব আসেনি যেখানে সব বাংলাদেশের সমস্ত শিক্ষা প্রতিষ্ঠানে সব অ্যাসোসিয়েশন স্টেটমেন্ট যে প্রত্যাখ্যান করছি, কর্মবিরতি গেছি, তারপর কার মনে হচ্ছে না ওনার সাথে কথা বলা দরকার। এই অহংকার বোধ কার?
এই কর্মসূচিতে ক্ষতিগ্রস্ত হচ্ছেন সাধারণ শিক্ষার্থীরা। তাদের চাওয়া বিষয়টির একটি সম্মানজনক সুরাহা হোক।
এখন যদি ধর্মঘট হয় তাহলে দেখা যাচ্ছে অলরেডি আমাদের একটা সেশন জট হয়ে যাবে, তাহলে সেক্ষেত্রে আমাদের একাডেমিক যেই পড়াশোনা সেটা অবশ্যই ক্ষতিগ্রস্ত হবে।
আমাদের লাইব্রেরি অফ করে দিচ্ছে। এখন যদি লাইব্রেরি অফ হয়ে যায় তাতে আমাদের স্টাডি ওয়ার্ক করতে সমস্যা হবে।
পরীক্ষা আদৌ হবে কি হবে না, সো আমরাও মানে এই বিষয়টা নিয়ে খুব উদ্বিগ্ন, যেটা কিনা আমাদের পরীক্ষার প্রিপারেশনকে হ্যাম্পার করছে কিছুগুলো।
এদিন বিকালে সর্বজনীন পেনশন স্কিমে বিশ্ববিদ্যালয়ের শিক্ষকদের অন্তর্ভুক্তির বিষয়টি পর্যালোচনার কথা জানান শিক্ষামন্ত্রী। তবে বিষয়টি যে তার মন্ত্রণালয়ের এখতিয়ারভুক্ত নয় সে কথাও স্মরণ করিয়ে দেন তিনি।
শিক্ষকদের বিষয়ে এই আলোচনাটি আমরা আবারও সেটা পর্যালোচনা করে দেখা যায় কিনা সেটা নিয়ে ভবিষ্যতে আলোচনা হতে পারে। তবে সরকারি যে সিদ্ধান্ত সেটা কিন্তু আমরা শুধুমাত্র বিশ্ববিদ্যালয়ের জন্য কিন্তু নয়, সকল স্বায়ত্তশাসিত প্রতিষ্ঠানের জন্য।
এই 4 দিনে আধাবেলা করে কর্মসূচি পালন করলেও সোমবার থেকে চূড়ান্ত আন্দোলনে যাচ্ছেন বিশ্ববিদ্যালয়ের শিক্ষকরা। তবে শিক্ষার্থীরা বলছেন, এই আন্দোলনের ফলে একাডেমিক ক্ষতির মুখে পড়বেন তারা। এই ক্ষতি এড়াতে বিকল্প ভাবনা ভাবাও দরকার ছিল বলে মনে করছেন তারা। Tajnur Islam, Jamuna news, Dhaka.